ভারতের আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। বরিশালে দুপুরে দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে মহানগর বিএনপি। মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে আবারও দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। বাংলাদেশ মিশনে হামলার তীব্র নিন্দা জানান বিএনপি নেতারা। সকল ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তারা। এছাড়া সরকারি বিএম কলেজ ও সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের শিক্ষার্থীরাও বিক্ষোভ মিছিল করে। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা আর না ঘটে সেজন্য যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি জানান শিক্ষার্থীরা। খুলনায় কেডি ঘোষ রোডে দলীয় কার্যালয় থেকে দুপুরে বিক্ষোভ মিছিল বের করে মহানগর বিএনপি। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ নিয়ে নানা অপপ্রচার চলছে ভারতে, এর বিরুদ্ধে কার্যকর ভারতকে ব্যবস্থা নিতে হবে। পাবনায় বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিল শেষে সমাবেশে বক্তারা বলেন, ভারতের উগ্রবাদীরা বাংলাদেশে অস্থিরতা তৈরির জন্য আগরতলায় সহকারী high commission এ হামলা চালিয়েছে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশে ভারতীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না বলেও মন্তব্য করেন বক্তারা। নাটোর শহরের কানাইখালী এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। এ সময় বক্তারা ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানান। কুমিল্লায় মহানগর ও দক্ষিণ জেলা বিএনপি বিক্ষোভ মিছিল করেছে। দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আমিনুর রশিদ ইয়াসিন মিছিলে নেতৃত্ব দেন। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বাংলাদেশের উপ হাই কমিশনে হামলার প্রতিবাদ জানান। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ চলছে। সেখানকার পরিস্থিতি জানবো আমার সহকর্মী আকরামুল ইসলামের কাছ থেকে। আকরাম, বিক্ষোভ কর্মসূচিতে কি বলছেন বক্তারা এবং সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
এরশাদ, আমি এখন রয়েছি সাতক্ষীরার ভোমরা সীমান্ত এলাকায়। এর পাশেই কিন্তু আমার ডান পাশেই কিন্তু ভারত এবং এপারেই বাংলাদেশের ভোমরা সীমান্ত। এখানে এখন বর্তমানে সাতক্ষীরাবাসীর আয়োজনে যে বৈষম্য বিরোধী ছাত্ররা রয়েছে, তারপর সাধারণ মানুষ রয়েছে, তারা কিন্তু যে ভারতীয় যে আগ্রাসন এবং জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে ভারতের, তার তার কিন্তু যে প্রতিবাদ এখানে বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল তারা করছেন। এখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা এবং জনসাধারণ। আমরা আমরা একটু একজনের কাছে জানতে চাই, আজকে আপনাদের যে আয়োজন, আজকের এই আয়োজনের আপনাদের দাবি কি মূলত বা উদ্দেশ্যটা কি জন্য করছেন এই?
আমাদের আজকের এই বিক্ষোভটা হচ্ছে গতকালকে আমাদের বাংলাদেশের দূতাবাসে যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আজকে আর সমস্ত সাতক্ষীরাবাসী আমরা আজকে এখানে এক হয়েছি। এটা হলো ভোমরা স্থলবন্দর জিরো পয়েন্ট। আমাদের ডাইন হাতে হলো গেন দশ গাছ গেলেই ভারত। আমরা।
জি ইসরাত, শুনছিলেন এখানে যে বিক্ষোভ বা প্রতিবাদ সমাবেশ সেটি কিন্তু এখনো চলছে। ইসরাত।
আকরাম, ধন্যবাদ আপনাকে।